পৃথিবীর সবচেয়ে বড় শয়তানের নাম ছিল নমরুদ। কি নিজেকে খোদা দাবি করে। ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ইব্রাহিম, দুই দিন আগে তোমার আল্লাহকে আমি হত্যা করেছি। হযরত ইব্রাহিম বলে, নমরুদ, তুমি যে আল্লাহকে হত্যা করেছো দলিল কি? ঘরের ভিতর থেকে একটা বিরাট তীর ধরে এনে বলতেছে, এই যে দেখো তোমার আল্লাহকে গুলি করেছি, তোমার আল্লাহর কলিজার রক্ত আমার তীরের ভিতর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ রে আমার আল্লাহ, একটু মেহেরবানি করে বলুন তো, বান্দা যদি আল্লাহকে ডাকে আমার আল্লাহ সাড়া দেয় নাকি দেয় না? আমার আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম কি বলবা? ইব্রাহিম বলে, আল্লাহ, নমরুদ বলতেছে তোমা তোমাকে নাকি ও গুলি করছে। আল্লাহ বলেন, ইব্রাহিম আল হাইয়ুল কাইয়ুম, আমি তো চিরস্থায়ী চিরঞ্জীব, আমাকে মারা সম্ভব না। ইব্রাহিম তুমি নমরুদকে বলো আল্লাহ মরে নাই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলছে আল্লাহ মরে নাই। নমরুদ বলে, তোমার আল্লাহ যদি না মরে তাহলে আমি তোমার আল্লাহরে কও আগামী বৃহস্পতিবার আমার সাথে যেন যুদ্ধ করে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, ও তো তোমার সাথে আগামী বৃহস্পতিবার যুদ্ধ করতে চায়। আল্লাহ কয়, যুদ্ধটা নিয়ে নাও, আগামীকে আগামী বৃহস্পতিবার দিন ওরে আমি পাগলা বানায় দেব। একটু জোরে জোরে বলতে হবে মারহাবা। ওকে আমি বিভ্রান্ত করব। বৃহস্পতিবার দিন যুদ্ধ হবে কার সাথে? হযরত ইব্রাহিমকে বলা হলো, নমরুদ বলছে, ইব্রাহিম শোনো, তোমার আল্লাহকে বলিও বৃহস্পতিবার সকাল আটটায় যেন সৈন্য পাঠায়। সত্তর লক্ষ, ওয়াফি রেওয়ায়াতিন সত্তর হাজার, ওয়াফি রেওয়ায়াতিন চল্লিশ লক্ষ সৈন্য নমরুদ রেডি করছে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। সকাল আটটা বাজে আল্লাহর কোনো সৈন্য নাই, নয়টা বাজে আল্লাহর কোনো সৈন্য নাই, দশটা বাজে আল্লাহর কোনো সৈন্য নাই। নমরুদ ইব্রাহিমকে ডাক দিয়ে কয়, ইব্রাহিম, তোমাকে বলছিলাম তোমার আল্লাহ মারা গেছে, তুমি এতদিন শোনো নাই, আজকে এবার বুঝবা তোমার আল্লাহ কোথায় আছে। আমার তিনি ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম সেজদায় পরে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ বড় খারাপ লাগে গো যখন বলে তুমি মারা গেছো। আমার আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম মোটেও চিন্তা করো না, একটু আগে ক্যান্টনমেন্টের দরজা খুলে দিয়েছি, সৈন্যগুলো যাচ্ছে। ইব্রাহিম কয়, আল্লাহ আমি একজন নবী মানুষ, ক্যান্টনমেন্ট কোথায় আমি তো নবী হয়েও জানি না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম রে, ক্যান্টনমেন্টের নাম হলো কোহে কাফ। ইব্রাহিম ডাক দিয়ে কয়, আল্লাহ সারা জীবন শুনছিলাম কোহে কাফের মধ্যে মশা থাকে। আল্লাহ কয়, ঠিকই শুনছিলা, তোমার আল্লাহ আজকে মশাগুলোকে প্রমোশন বানায় আমাদের বাংলাদেশ হাসনাত আব্দুল্লাহ আর সার্জিসের মতো অস্ত্র বানায় দিয়েছে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
একটু মেহেরবানি করে বলুন, বাংলাদেশের নাবালেক ছেলেদেরকে কে সৈনিক বানাইছে? আরো জোরে, জোরে হলো না। আল্লাহ পারে না মনে হয়, একটু জোরে বলেন, পারে না, পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে ডাক দিয়ে কয়, নমরুদ আসতেছে আল্লাহর সৈন্য। কয় কই কই, উপর দিক দেখ, ভ্যাঁ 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 করে আসছে। মশার একটা জিনিস ভালো লাগে, সেটি হচ্ছে পৃথিবীতে যত মানুষ যত গান শুনে ভালো গানের প্রতি পাগল থাকুক না কেন, কিন্তু পৃথিবীতে একটা গান বিষের মতো কানের ভিতরে ঢোকে, সেটা হলো মশার ডাক। কথা কন না কেন? এ যখন কানের কাছে বাজে কত ঘুম আসে আসুক, ও যদি খালি একবার ঘুম থাকে, একটু জোরে বলেন থাকে, ঝাঁকে ঝাঁকে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে কয়, নমরুদ ওই যে আসতেছে আল্লাহর সৈন্য। কয় তো মশা। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে মশা একটু পরে টের পাবা। তো এত সংখ্যায় আসছে, নমরুদের যে সেনা প্রধান ছিল ও দৌড় দিয়ে নমরুদের কাছে গিয়ে বলতেছে, শোনো, আমরা যে সত্তর লক্ষ সৈন্য আনছি, সবগুলো সৈন্যর হাতে যত অস্ত্র আছে, এই অস্ত্রগুলো তো মানুষ মারা অস্ত্র, আমরা তো মশা মারা কোনো অস্ত্রই আনি নাই। ইউদিল্লুল্লাহু যালিমিন, আল্লাহ বলেন যেদিন আমি জালেমদেরকে বিইজ্জতি করব, তাদের পতন ঘটাবো, এমন কিছু দিয়ে পতন ঘটাবো যে তার প্রস্তুতিতেই তারা থাকবে না।